একদম রাস্তার ওপরে ভালো বাড়ি খুঁজছেন, যেখানে নিচের তলায় আপনি নিজের ব্যবসার জন্য কিংবা চেম্বারের জন্য ব্যবহার করতে পারবেন, এই বাড়িটা সেরকমই। বড় বাড়ি, আড়াই কাঠা জায়গা জুড়ে বাড়িটা, দুদিকে রাস্তা আছে। চৌরঙ্গী ক্লাব, বড়নীলপুর চৌরঙ্গী ক্লাব থেকে মাত্র দেড়শো মিটারের মধ্যে। যে কোনো ধরনের চার চাকা গাড়ি, বাস, লরি সব কিছুই বাড়ির সামনে ঢুকে পড়তে পারবে। গ্যারেজটা দেখুন কত বড়, আপনি দুটো স্করপিও দাঁড় করিয়ে রাখতে পারবেন। আমরা বাড়িতে ঢুকলাম, নিচের তলাটা ভাড়া দেওয়া হয় তাই দরজাগুলো বন্ধ আছে। তিনটে রুম আছে নিচের তলায়, তিনটে রুম, বাথরুম, কিচেন। দরজা যেহেতু বন্ধ, নিচের তলাটা ঢুকলাম না, ওপরেরটাই দেখাচ্ছি। ওপরেরটার মতোই নিচেরটা, জাস্ট ওটা ভাড়া দেওয়া হয় বলে বন্ধ আছে। মার্বেল ফিনিশিং, খুব সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন করা আছে, সুন্দর রং করা আছে দেওয়ালে। দেখুন প্রত্যেকটা দেওয়াল আলাদা আলাদা রং করা আছে এবং সেই জন্য আলো খুব সুন্দর খেলছে। এটা ডাইনিং প্লাস ড্রয়িং রুম, দেখুন কত বড়, কতটা স্পেসিয়াস। এরপর আমরা যাচ্ছি কিচেনটা দেখতে। এটা কিচেন। এরপর বেডরুম। বেডরুমটাও দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দুদিকে জানলা, যথেষ্ট আলো বাতাস আছে এবং প্রত্যেকটা দেওয়াল আলাদা রঙের। এর পাশে আছে আরেকটা বেডরুম এবং তার সাথে একটা ঠাকুর ঘরও আছে ছোট। কিচেনের পাশেই এখানে আছে বাথরুম, মডার্ন বাথরুম দেখতেই পাচ্ছেন। এরপর আরেকটা বেডরুম আমরা দেখে নিচ্ছি। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচড টয়লেট আছে, সেটাও আমরা দেখে নেব। দেখুন খুবই পরিপাটি, সুন্দর মার্বেল ফিনিশিং। বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট যেরকম আছে সেরকমই আছে একটি attached balcony, road facing balcony, বেশ বড়। এরপর আমরা চলে যাচ্ছি ওপরের তলায়, মানে ছাদে। আমরা ছাদে চলে এলাম। ছাদটা দেখুন কত বড়। প্রথমেই বলা আছে আপনাকে আড়াই কাটা জায়গা, তো আড়াই কাটা জায়গা টোটালটার ওপর যদি বাড়ি হয় বুঝতেই পারছেন ছাদটা কত বড় হবে। যদি আগ্রহী হন যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। ছাদের ওপর আরেকটা ছাদ আছে যেখানে জলের ট্যাঙ্ক আছে, সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগ্রহী হলে অতি সত্বর যোগাযোগ করুন। আর এখানে পরিবেশও খুব ভালো। আমাদের phone number eight nine six seven one three two zero four one, আজই কল করুন।